বাংলাদেশে কত সংখ্যক বিদেশি নাগরিক কাজ করেন এ নিয়ে আলোচনা সমালোচনা আছে। পোশাক শিল্প, IT, textile ও বেসরকারি উন্নয়ন সংস্থায় কর্মরতদের মধ্যে ভারতীয় নাগরিকদের সংখ্যাই বেশি। অবৈধ বিদেশিদের কারণে স্থানীয় কর্মসংস্থান, অর্থনীতি এমনকি রাজনীতিতেও সংকটের আশঙ্কা করছেন বিশেষজ্ঞরা। মানিক শিকদারের রিপোর্ট।
বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর তথ্য অনুযায়ী দেশে বেকারের সংখ্যা ২৫,৯০,০০০। অথচ ভারত, চীন, শ্রীলঙ্কা, পাকিস্তান, জাপান, দক্ষিণ কোরিয়া, মালয়েশিয়া, তাইওয়ান, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য সহ ৪৪টিরও বেশি দেশের নাগরিক বাংলাদেশের বিভিন্ন সেক্টরে কাজ করছে।
বাংলাদেশের শিক্ষিত জনগোষ্ঠীর বেকারত্বের সংখ্যা ১২% এবং আমাদের ছেলেরা চাকরির খোঁজে ভূমধ্য মহাসাগর থেকে বঙ্গোপসাগরে মরতেছে, ডুবে মারা যাচ্ছে। সেইখানে এই গত ফ্যাসিস্ট রেজিমের সময় তারা অবৈধভাবে এসে মামার বাড়ির আবদারের মতো এখানে চাকরি নিত।
২০২৩ সালের ৩১ ডিসেম্বর পুলিশের স্পেশাল ব্রাঞ্চ ও সুরক্ষা সেবা বিভাগের তথ্য অনুসারে বাংলাদেশে অবস্থানরত বিদেশি নাগরিকের সংখ্যা ছিল ১,০৭,১৬৭ জন। ২০২০ সালে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশের এক জরিপে জানিয়েছিল, বাংলাদেশে বৈধ ও অবৈধ কর্মরত বিদেশি কর্মীর সংখ্যা কমপক্ষে ২,৫০,০০০। প্রতি বছর কমপক্ষে ৩.১৫ বিলিয়ন মার্কিন ডলার অবৈধভাবে পাচার হয়ে যাচ্ছে। তবে বিদেশি নাগরিকদের প্রকৃত সংখ্যা কত তা নিয়েও আছে ধোঁয়াশা।
আমরা তখন রিসার্চ করে দেখেছি যে বাংলাদেশে কম বেশি ১৫ লক্ষ অবৈধ বিদেশি রয়েছে। এর সিংহভাগ ইন্ডিয়ান, কিছু আছে শ্রীলঙ্কান, পাকিস্তানি, ইভেন আফ্রিকান।
ক্যামেরায় ওয়াও, স্টাইল দেখাও। Xenon X21 পারলে ঠেকাও।
সরকারের বিভিন্ন উন্নয়ন প্রকল্প, বিভিন্ন বহুজাতিক প্রতিষ্ঠান, পোশাক শিল্প, বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র, আন্তর্জাতিক এনজিও, চামড়া শিল্প, চিকিৎসা সেবা ও হোটেল রেস্তোরাঁয় উল্লেখযোগ্য সংখ্যক বিদেশি কাজ করছেন।
সংখ্যাটা নির্ধারণ করা কি খুব কঠিন কাজ? যারা আসছে বৈধ ভিসা নিয়ে আসছে, এয়ারপোর্টে যখন আসে তখন তো তার ভিসার মধ্যেই লেখা থাকে ভিসার মেয়াদ কতদিন, সেটা উত্তীর্ণ হয়ে গেলেই তো একটা হোম মিনিস্ট্রির একটা ইয়ে থাকা উচিত যেখানে সে ওটাকে দেখতে পারবে, চেক করতে পারবে।
বিদেশি নাগরিকদের একটি অংশ বাংলাদেশে অবস্থান করছেন ভিসার মেয়াদ শেষ হয়ে যাওয়ার পরও।
অ্যাপ্রুভাল ছাড়াই আপনার এই দেশে কাজ করছে। এতে আমি মনে করি শুধুমাত্র তাদের ত্রুটি না, যারা তাদেরকে কাজ দিয়ে থাকেন তাদেরও ত্রুটি আছে। ধারণা করা হয় যে আমাদের দেশে স্কিল নেই, কিন্তু যথেষ্ট স্কিল আছে।
এই পরিস্থিতিতে অবৈধ বিদেশি নাগরিকদের তাদের দেশে ফেরত পাঠানোর উদ্যোগ নিয়েছে সরকার।
অনেক দেশেরই আছে, আমি কোনো দেশের নাম মেনশন করতে চাচ্ছি না, বাট কোনো দেশেরই আমরা এই অবৈধ নাগরিককে বাংলাদেশে থাকতে দিব না।
এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন বিশ্লেষকরা।
তার যদি ভিসা উত্তীর্ণ হয়ে যায় সে তো সব দেশই তাই করে, ফেরত পাঠিয়ে দেয়। একসময় বাংলাদেশে এটা ছিল যে একদিন থাকলে $১,০০০ ফাইন।
Manik Sikdar, Ekushey television, Dhaka.